চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। এখন বিষয়টা হলো, সকলে অবগত আছেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি এখানে ম্যাসেঞ্জার কাম গার্ড পদের পরীক্ষা আগামী সতেরো তারিখ হতে যাচ্ছে। সকলে অবগত আছেন যে রানিং মাসের সতেরো তারিখ সকাল দশটায় কিন্তু পরীক্ষা হবে ঢাকাতে, যে ম্যাসেঞ্জার কাম গার্ড। এখন বিষয়টা হলো, আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভাই এই পরীক্ষায় কি মানে পরীক্ষার প্রশ্ন ধরন কেমন হবে, পরীক্ষার প্রশ্ন ধরন কেমন হবে অনেকে জানতে চেয়েছেন। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই বিষয়ে কয়েকটা প্রশ্ন নিয়ে আমরা একটু আলোচনা করব। তাই একটু ধৈর্য সহকারে আপনারা কিন্তু ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বিস্তারিত বিষয় আপনারা কিন্তু জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইবটা করে রাখতে পারেন। এখন যেহেতু এটা ইসলামী ব্যাংক, সকল অবগত আছেন, ইসলাম এখানে ইসলামিক টাইপের প্রশ্নগুলো ভাই বেশি আসবে। আবারও বলে দেই, এখানে যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে, ইসলামিক টাইপের প্রশ্ন বেশি আসবে, তারপরে ব্যাংক রিলেটেড প্রশ্ন আসবে, তারপরে সাধারণ জ্ঞান, বাংলা ইংরেজি অঙ্ক মিলে কিন্তু এগুলো আসবে। প্রশ্ন মোটামুটি সহজে হবে, বেশি এটা কঠিন আসবে না। যেরকম এখানে এমসিকিউ যেহেতু পরীক্ষা হবে, এখানে যেমন এরকম প্রশ্ন আসতে পারে, ইসলামে ইসলামের সেতু কোনটি, ইসলামের সেতু কোনটি? চারটা অপশন থাকবে, জাকাত, হজ, নামাজ, কালিমা। আপনি যেটা সঠিক, যেমন জাকাত, এটা কিন্তু গোল চিহ্ন দিয়ে আপনাকে কিন্তু ভরাট করতে হবে। যেরকম এখানে আবার প্রশ্ন আসবে, এরকম আসতে পারে, শিশুদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করে কে? হযরত আনাস রাদিয়াল্লাহু সাল্লাম, হযরত সাদ রাদিয়াল্লাহু সাল্লাম, হযরত উমর, হযরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম, এরকম আসবে। এখানে ইসলাম ছোটদের মধ্যে সব সর্বপ্রথম ইসলাম গ্রহণ করে হযরত আলী রাদিয়াল্লাহু সাল্লাম, তাহলে এখানে কিন্তু ভরাট করতে হবে। এরকম ইসলামিক কিন্তু প্রশ্ন অবশ্যই আসবে যে মক্কা বিজয়ের বছর কোনটি? এখানে ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মদিনার সাথে কোন মদিনার সাথে কোন মক্কা যুদ্ধ হয়, এরকম প্রশ্ন আসবে। ইসলামের প্রথম খলিফাকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু সাল্লাম, এরকম কিন্তু চারটা অপশন থাকবে। বদরের যুদ্ধ কবে হয়? ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে, এরকম কিন্তু প্রশ্ন কিন্তু অবশ্যই অবশ্যই এখানে কিন্তু আসবে। আপনারা সকলে অবগত আছেন যে যেহেতু এটা ইসলামী ব্যাংক, ইসলামিক টাইপের প্রশ্ন আসবে। আর এখানে ব্যাংক রিলেটেড যেমন প্রশ্ন আসতে পারে, ইসলামী ব্যাংকের যে ডিজিটাল অ্যাপ কোনটি, সেটা সেলফিন, এখানে এরকম আসবে। ইসলামী ব্যাংকের কোন দেশে সব থেকে বিনিয়োগ বেশি, তারা কিন্তু সৌদি আরবে বেশি বিনিয়োগ করে। এরকম চারটা অপশন থাকবে, আপনার দেখাতে হবে। ইসলামী ব্যাংক বাংলাদেশে বর্তমান কোন ধরনের ব্যাংকিং পলিসি কিন্তু তারা করতেছে। ইসলামী ব্যাংকের প্রথম ম্যানেজিং ডিরেক্টর কে ছিলেন? আব্দুল মতলুব আহমেদ। এরকম কিন্তু প্রশ্ন কিন্তু ব্যাংক রিলেটেড আসবে। ইসলামী ব্যাংক বাংলাদেশ প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো তিরাশি সালে। ইসলামী ব্যাংক বাংলাদেশে কোন নীতির ভিত্তিতে তারা কাজ করে? তো আপনারা জানেন যে তারা দক্ষিণ এশিয়ার সর্বপ্রথম শরিয়া ভিত্তিক নীতিতে কিন্তু তারা কাজ করে। বিষয়টা ক্লিয়ার? এরকম কিন্তু প্রশ্ন বলি কিন্তু অবশ্যই আসবে। এখানে সাধারণ জ্ঞানও কিন্তু আসবে। সাধারণ জ্ঞানের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে, যেরকম এখানে যে বুড়িমারি স্থল বন্দর কোথায় অবস্থিত, এখানে বুড়িমারি স্থল বন্দর কোথায় অবস্থিত, চারটা অপশন থাকবে, একটা দাগাতে হবে। বাংলাদেশের বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কোনটি, সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই এখানে আসবে। যেরকম কয়টি কয়টি পাঁচটি কিন্তু স্থলবন্দর রয়েছে। হিলি স্থলবন্দর বাংলাদেশের কোথায় অবস্থিত, এরকম কিন্তু প্রশ্ন আসবে। অ্যান্সারগুলো কিন্তু আপনাদের অবশ্যই দিতে হবে। তাই এখানে এমসিকিউ পরীক্ষা হবে, আপনারা সেভাবে প্রিপারেশন নেবেন। আর এই ইসলামী ব্যাংকে ব্যাংক রিলেটেড এবং জুলাই বিপ্লব, তারপর কোটা সংস্কার আন্দোলন, সাধারণ জ্ঞান, ইসলামিক বিষয় নিয়ে একটা সাজেশন তৈরি করা হয়েছে। সর্ববিষয় একদম অলরেডি পেড সাজেশন। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর WhatsApp নাম্বার রয়েছে আর ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমাকে মেসেজ করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা কিন্তু এই সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্যগুলি ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর অবশ্যই প্রশ্ন প্যাটার্ন কিন্তু এইরকম হবে। তা ভালো থাকুন, সুস্থ থাকুন।